বাল্যবিবাহ একটি সামাজিক অপরাধ। আমরা প্রত্যাশা করি বাল্যবিবাহের অভিশাপে কোনো শিশু যেন অকালে ঝরে না যায়। এবারে একটি একক নাট্যাংশ নিয়ে আসছে আমাদের বন্ধু মিফতাহুল জান্নাত।
এইটাকে কুলসুমাকে স্কুলের ম্যাডাম না? যাক ভালাই হইছে, আজকে ম্যাডামের দাওয়াতটা দিয়াই ফালাই। ম্যাডাম, ও ম্যাডাম, এইদিকে একটু আয়েন তো। কি হয়েছে কুলসুমার মা? কুলসুমাকে তো দেখছি না। আর কয়েকদিন হয়ে গেল কুলসুমা তো স্কুলেও যাচ্ছে না। ওর না সামনে টেস্ট পরীক্ষা। ম্যাডাম কিছু মনে করেন না, কুলসুমার বিয়া ঠিক হইছে। কুলসুমা তো স্কুল টিস্কুল আর যাইবই না। পোলা বিদেশে থাকে, পোলার বয়স একটু বেশি, তাতে কি, গঞ্জে বিরাট ব্যবসা। আমেরে পায়ে গেছি, ভালাই হইছে। শুক্রবারে কুলসুমার বিয়া, আপনি কিন্তু অবশ্যই আসবেন। কি বলছেন এসব? কুলসুমার বিয়ে অসম্ভব। কুলসুমা একজন মেধাবী স্টুডেন্ট, আর ওর না সামনে টেস্ট পরীক্ষা। তাছাড়াও এই বয়সে কুলসুমাকে বিয়ে দিবেন? আপনি কি জানেন বাল্যবিবাহ একটি সামাজিক অপরাধ? এর কারণে আপনাদেরকে আইনের আওতাও আসতে হবে। তাছাড়াও মেয়েটির ভবিষ্যৎ কেন নষ্ট করবেন? কয়েকদিন পরে মেয়েটি আপনার ঘাড়ে এসে উঠবে। আপনাদেরকে অনুরোধ করছি, বাল্যবিবাহ দিয়ে ফুলের মতো কুলসুমার জীবনটি ধ্বংস করবেন না। হ ম্যাডাম, আপনি ঠিক কথাই কইছেন। আপনি আমার জ্ঞান খুইলা দিছেন। আমি অহনি গিয়া এই বিয়ে ভাইঙা দিতাছি। আগে লেখাপড়া, হ্যার পরে বিয়া শাদি।